আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রতিদিনের মতন আজকেও আমরা শিখব 7 দিনের নাম। তো আজকে আমরা আরবিতে, ইংরেজিতে এবং বাংলায় 7 দিনের নাম শিখব। তো তোমরা যারা ভিডিওটি এখনো লাইক করোনি অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করো। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিও শুরু করা যাক। দেখো, 1 নাম্বার হচ্ছে শনিবার। শনিবারের আরবি হচ্ছে ইয়ামুস সাবতি। ইয়ামুস সাবতি মানে শনিবার। আর আমরা অবশ্যই ইংরেজিতে জানি, ইংরেজি হচ্ছে স্যাটারডে। তাহলে আমরা বুঝতে পারলাম ইয়ামুস সাবতি মানে শনিবার। এটা অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবে এবং প্রতিদিন বলতে থাকবো, অবশ্যই তোমরা শিখতে পারবে। তাহলে শনিবারের আরবি হচ্ছে ইয়ামুস সাবতি আর ইংরেজি হলো স্যাটারডে। 2 নাম্বার হলো রবিবার। রবিবারের আরবি হচ্ছে ইয়ামুল আহাদ। ইয়ামুল আহাদ মানে রবিবার, আর ইংরেজিতে হচ্ছে সানডে।
3 নাম্বার হলো সোমবার। সোমবারের আরবি হলো ইয়ামুল ইসনাইনে। ইয়ামুল ইসনাইনে মানে সোমবার, আর ইংরেজিতে হলো মানডে।
4 নাম্বার হলো মঙ্গলবার। মঙ্গলবারের আরবি হলো ইয়ামুস সুলাসাই। ইয়ামুস সুলাসাই মানে মঙ্গলবার, আর ইংরেজিতে হলো টুইসডে। 5 নাম্বার হলো বুধবার। বুধবারের আরবি হচ্ছে ইয়ামুল আরবিআয়ে। ইয়ামুল আরবিআয়ে মানে বুধবার। বুধবারের ইংরেজি হলো ওয়েনাসডে। 6 নম্বর হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারের আরবি হলো ইয়ামুল খমিসি। ইয়ামুল খমিস মানে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের ইংরেজি হলো থার্সডে। 7 নাম্বার দিন শুক্রবার। শুক্রবারের আরবি হলো ইয়ামুল জুমআতি। ইয়ামুল জুমা, জুমা মানে শুক্রবার। শুক্রবারের ইংরেজি হলো ফ্রাইডে। আশা করি তোমরা সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি 7 দিনের আরবি এবং বাংলা একত্রে লিখে দিলাম। তোমরা এটা দেখে সুন্দরভাবে মুখস্থ করে রাখবে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।